আজকের পাঁচটি লক্ষণ যদি তোমার প্রিয়জনের মধ্যে থাকে তাহলে ভাই এখন থেকেই সাবধান হয়ে যাও। এটা পুরোপুরি একটা মিথ্যে ভালোবাসার ফাঁদ বা মিথ্যে ভালোবাসার জাল। এই সম্পর্ক কোনো দিন স্থায়ী হবে না, একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও, তাই তোমার সময় হলে পুরো ভিডিওটা দেখবে, যদি সময় না হয় তাহলে এখন স্কিপ করে যাও, পরে দেখো। তাও বলবো পুরো ভিডিওটা দেখো, নয়তো তুমি অনেক বড় বিপদে পড়তে চলেছো। চলো শুরু করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে প্লিজ লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এটা ভীষণ জরুরি। তোমরা সাথে না থাকলে আমার ভিডিও বানানো বৃথা। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, তোমার প্রিয়জন যাকে তুমি ভীষণ ভালোবেসে ফেলেছো, যার সাথে তুমি অনেকটা সময় কাটিয়ে ফেলেছো বা যাকে তুমি অনেক কিছু দিয়ে ফেলেছো, যাই হয়ে যাক, সেই প্রিয়জন কি সম্পর্কের শুরু থেকেই তোমাকে এই কথাটা বলে রেখেছে যে তুমি যদি এটা না করো তাহলে কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না, বা আমার ফ্যামিলি থেকে যদি তোমাকে না মেনে নেয়, বা আমাদের সম্পর্কটা যদি আমাদের ফ্যামিলি থেকে না মানে, বা আমার মা বাবা যদি তোমাকে না পছন্দ করে, আমি কিন্তু বিয়ে করতে পারবো না, বা আমি সম্পর্কটা রাখতে পারবো না, বা তুমি যদি সরকারি চাকরি না পাও আমি সম্পর্ক রাখতে পারবো না, সম্পর্কে থাকতে পারবো না। যদি এমনটা হয়ে থাকে বা এমনটা বলে দিয়ে থাকে তোমার প্রিয়জন, তাহলে এখনই সাবধান, কারণ সেই মানুষটা কিন্তু তোমাকে আগে থেকেই একটা ফাঁদে ফেলে রাখছে। সে কিন্তু ওর চাহিদা মিটে গেলে বা ওর ইচ্ছা মিটে গেলে তোমাকে এক তুড়ি দিয়ে ফেলে দেবে, এক লাথি মেরে তোমাকে সরিয়ে দেবে। এটা কিন্তু হবে, কারণ ও প্রথমেই কিন্তু সম্পর্কে একটা ফাঁক রেখে দিয়েছে, একটা কাঁটা বিধিয়ে রেখে দিয়েছে। ও কিন্তু তখন এটা বলে দেবে যে আমি কিন্তু সম্পর্কের শুরুতেই তোমাকে এই কথাটা বলেছিলাম যে আমার ফ্যামিলি না মানলে কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না, এখন আমার ফ্যামিলি মানছে না, আমি কিন্তু তুমি চাকরি না পেলে তোমাকে বিয়ে করতে পারবো না, এখন কিন্তু আগেই বলেছিলাম তুমি পাওনি আমি বিয়ে করতে পারবো না। আগে থেকে তোমাকে এই ফাঁদগুলোতে ফেলে রেখে দিচ্ছে, তোমার পা কিন্তু ওই ফাঁদের মধ্যে রেখে দিচ্ছে, যখনই সুযোগ পাবে ঝুলিয়ে দেবে তোমাকে। তাই এখন থেকেই সাবধান হও, এখন থেকেই সেই জায়গাটা বিচার করে দেখো, কারণ পরবর্তী ক্ষেত্রে তুমি সম্পর্কে এগিয়ে যাবে, তখন ফাঁদ কিন্তু আরও গভীর হবে, তুমি কিন্তু উঠতে পারবে না। Be careful. Second point, সম্পর্কের শুরু, একদম শুরুর দিন চলছে, সেই সময় থেকে প্রিয়জন হঠাৎ করেই ভীষণ ভালোবাসা দেখাচ্ছে, তোমার মন জয় করার জন্য সে যা খুশি তাই করছে, তোমাকে পাগলের মতন ভালোবাসছে। যেই মানুষটা দুদিন আগে তোমাকে চিনতো না, দুদিন আমাকে আগে জানতো না, তুমি না খেলে আমিও খাবো না, এমন একটা বিষয়। সে না খেয়ে আছে, সে মানে ফাস্টিং করে রেখে দিয়েছে, চার পাঁচ দিন খাচ্ছে না তুমি রাগ করেছো বলে। তোমার মন জয় করার জন্য সে পাগলের মতন চেষ্টা করছে। কিন্তু আগে সে দেখো গিয়ে সপ্তাহখানেক আগে তোমাকে চিনতই না, তোমার সাথে কথাই হয়নি, সে এখন এইসব করছে মন জমানোর জন্য, মানে পৃথিবী উল্টে দিচ্ছে, চাঁদে নিয়ে চলে যাচ্ছে তোমাকে। তাহলে এখন থেকেই সাবধান হও, সে কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এসছে ভাই। তোমার মন জোগানো হয়ে গেলে, তোমাকে বোঝানো হয়ে গেলে যে সে কি করতে পারে না পারে, ঠিক আছে, সে নিজের স্বার্থ পরিপূর্ণ করে ফেলার পর কিন্তু তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, গ্যারান্টি ছেড়ে দিয়ে চলে যাবে। কোনোভাবেই সে তোমার সাথে থাকবে না। হতে পারে সে শরীরের জন্য এসছে, হতে পারে সে তোমার টাকা পয়সা নেওয়ার জন্য এসছে, হতে পারে সে তোমার মন নেওয়ার জন্য এসছে। মনটা আমি বাদই দিয়ে রাখলাম, কারণ মন যারা মিথ্যে ভালোবাসার জন্য আসে তারা সচরাচর মনের দিকে যায় না, সে শুধুমাত্র টাকাকে টার্গেট করে, আর নয়তো সে শরীরকে টার্গেট করে। এবার তুমি যদি এই রকম দেখো যে অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছে সম্পর্কের শুরুর থেকে, এখনই এই মুহূর্ত থেকে সাবধান হও, নয়তো পরে যদি এই ভালোবাসার চক্করে পড়ে যাও যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমার জন্য এই করবো সেই করবো ওই করবো, তোমাকে চাঁদে নিয়ে যাবো, চাঁদটা টেনে নিয়ে এসে তোমার হাতে দিয়ে দেবো, ভুল করবে, ফেসে যাবে, সেই ফাঁসা থেকে আর উঠতে পারবে না। তাই এখন থেকে এই মুহূর্ত থেকে ভীষণ সাবধান, এটা মিথ্যে প্রেমের একটা জাল, একটা ফাঁদ, সাবধান হও। থার্ড পয়েন্ট, একটা জিনিস খেয়াল করে দেখবে, যেই মানুষটা তোমাকে এরকম মিথ্যে প্রেমের জালে বা ফাঁদে ফেলার চেষ্টা করছে না, তার কথা প্রায় মিথ্যা হয়ে রবে। তুমি একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে তার আজকের কথা আর এক সপ্তাহ আগের কথার মধ্যে কোনো মিল নেই। সে এক সপ্তাহ আগে কার সাথে দেখা করেছিল, কার সাথে ঘুরতে গেছিল, কোন বন্ধুর সাথে ছিল, তুমি আজকের দিনে যদি জিজ্ঞাসা করো না, সে মিথ্যা কথা বলবে। সে সে বলতেই পারবে না যে কার সাথে ছিল, কারণ সে আজ কি বলছে, আগে কি বলেছে, তার সাথে কোনো মিলই নেই। সে পুরোটাই মিথ্যে কথা বলেছে। তোমাকে যে যদি বলে থাকে যে এখানে গেছিলাম, তো সে ওখানে যায়নি, সে অন্য কোনো কাজ করছিল।
এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে। তুমি একটু খেয়াল করে দেখো, একটু বোঝার চেষ্টা করো, একটু সাইকোলজি খাটানোর চেষ্টা করো, একটু ব্রেনটা দিয়ে একটু ভাবার চেষ্টা করো, তুমি বুঝতে পেরে যাবে সেই মানুষটা তোমাকে এক পোর্শনও ভালোবাসে না, একটা দিনের জন্য ভালোবাসেনি, ও শুধুমাত্র তোমার সাথে মিথ্যে ভালোবাসার একটা নাটক করছে। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, এই করবো সেই করবো, একটা নাটক করছে তোমার সাথে, আর কিচ্ছু না। তুমি যদি ফেসে যাও অনেক বড় ভুল তুমি করে ফেলবে। ফোর্থ পয়েন্ট, যেই মানুষটা তোমাকে ভালোবাসে না, মিথ্যে ভালোবাসা যে, সে কি করবে জানো তো? তোমার সাথে সম্পর্কটা সে কোনো সময় পাবলিক করতে চাইবে না, সেই সম্পর্কটা নিয়ে সে কারো কাছে বলবে না। এমনকি তুমি যদি বলতে চাও যে আমি তোমার সাথে সম্পর্কে রয়েছি, আমি এটা আমার ফ্যামিলিতে জানাবো, সে জানাতে দেবে না। তোমাকে আমি আমার ফ্যামিলিতে নিয়ে যাব, নিতে দেবে না। তোমার কথা তার ফ্যামিলি কি তার কোনো বন্ধুকেও সে জানাবে না। সে তোমার সাথে গোপনে সম্পর্কটা চালিয়ে যাবে, কারণ তার একটা উদ্দেশ্য রয়েছে, তার একটা ইচ্ছে আকাঙ্ক্ষা রয়েছে, সে শুধুমাত্র সেই জিনিসটার জন্য তোমার সাথে সম্পর্কে এসছে, তার অন্য কোনো আর মতলব নেই। সে শুধুমাত্র ওইটুকুনি চায়, হয় শরীর নয় টাকা পয়সা। আর কিছু কিছু এমন মানুষজন আছে, সেটা খুব রেয়ার, যে একজনের মন নিয়ে খেলতে চায়, শুধু শুধু মনটা নিয়ে খেলতে চায়। একজনের সাথে প্রেম করব, কিছুদিন ওর সাথে প্রেম করার পর ওর যেই মনটা জয় করা হয়ে যাবে, যেই ওর সাথে প্রেমটা হয়ে যাবে একদম গলায় গলায়, তখনই ওকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে আবার সম্পর্কে জড়িয়ে যাব, আবার কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে ঠিক সেম সেম কাজ আমি করে যাব। ঠিক আছে? তাদের উদ্দেশ্য শুধু একটাই, যে আমি শুধুমাত্র সেই মানুষটার মনটাকে নিয়ে খেলবো, খেলা হয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেবো, আবার আর একটা মানুষকে ধরে সেম কাজ সেই মানুষটার সাথে করব। তাই সেই দিক থেকেও সাবধান হও, হতেই পারে তোমার সাথে। ফিফথ পয়েন্ট, আর আজকের সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটাই, যেই মানুষটা তোমাকে একদম ভালোবাসে না, পুরোপুরি সেটা মিথ্যে ভালোবাসা, হ্যাঁ মিথ্যে ভালোবাসা, সে তোমাকে কোনো সময় দেবে না, সে তোমাকে কোনো সময় দেবে না। সম্পর্কের শুরু হলো, সম্পর্কের শুরুটা কেমনভাবে হলো? সম্পর্কের শুরুটা ঠিক এমনভাবে হলো যে তোমাকে খুব ভালো ভালো কিছু কথা বললো, খুব ইন্সপিরেশনমূলক কথা বললো, খুব মানে মনোরঞ্জনমূলক কথা বললো, তোমার ভালো লাগে এমন কিছু কথা বললো, তোমাকে পটিয়ে নিল, পটানো হয়ে গেল, সম্পর্কের শুরু হয়ে গেল। এইবার থেকেই সে নিজের ওয়েতে এগানোর চেষ্টা করছে। ওয়েটা কি? ওয়েটা এটাই যে সে হয় শরীর চাইছে, নয় টাকা পয়সা চাইছে। এবার সেটা কিন্তু সরাসরি চাইবে না যে আমার এটাই লাগবে। সে কি চাইবে যে আমি যদি তোমার শরীর চাই, তো শরীর কেন্দ্রিক কথাবার্তার দিকে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সম্পর্কের শুরু হলো দুদিন, চার দিন, পাঁচ দিন, ব্যাস শরীরের দিকে ঘুরে যাচ্ছে কথাবার্তা, হয়ে গেল। এবার যদি শরীর ছাড়া তোমার থেকে অন্য কিছু হয়, চাওয়ার হয়, যেমন শরীর ছাড়া টাকা পয়সার দরকার হয়, আর যদি সেই টাকা পয়সার দিকে সে কেন্দ্র করতে যায়, তাহলে সম্পর্কের শুরুর থেকেই কী হবে, তার কারো না কারো অসুস্থতা হয়ে যাবে। হয় সে অসুস্থ হয়ে গেছে, নয় তার বাবা অসুস্থ হয়ে গেছে, তার মা অসুস্থ হয়ে গেছে, তার দাদু অসুস্থ হয়ে গেছে, কেউ না কেউ অসুস্থ হয়ে গেছে। এই সেই অসুস্থতাকে কেন্দ্র করেই তার কিন্তু নেক্সট স্টেপটা হবে। সম্পর্কের শুরু, সে অসুস্থ হয়ে গেছে, এবার তার হাতে একদম টাকা পয়সা নেই, সব চাকরি ফাকরি সব নষ্ট হয়ে গেছে, সে একদম শেষ হয়ে গেছে, সে ভিখিরি হয়ে গেছে সম্পর্কের শুরুর থেকেই। তখনই বুঝতে পেরে যাবে যে সে কি চাইছে, একদম পরিষ্কার কথা, ঠিক আছে? তাই এখনই এই মুহূর্ত থেকে সাবধান হও। যদি সাবধান না হও, নাহলে ও যে ভিখারির কাণ্ডটা ঘটাচ্ছে সেই ভিখারিটা তুমি হবে, ও পকেট গুছিয়ে নিয়ে বেরিয়ে যাবে। আর নয়তো এই যে সুন্দর শরীর, সুন্দর মন, সব কিছু খোয়াবে তুমি, ঠিক আছে? বোঝো, বোঝো ব্যাপারগুলো, বোঝার চেষ্টা করো। সব কিছু মন দিকে হয় না, কিছু কিছু সময় ব্রেনটাকেও ইউজ করতে হয়। এই ব্রেনটা দিয়েছে কি জন্য ভগবান, সেই জন্যই তো দিয়েছে। বোঝো, আজ না বুঝলে পাকে পড়বে তুমি, বিপদে পড়বে তুমি, কষ্ট পাবে তুমি। আমার কি, আমি তো শুধু বুঝিয়ে দিয়ে চলে যাব। চলো আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, কিছু বুঝে থাকো, ভিডিওটাকে প্লিজ লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, দেখো তোমার বন্ধুগুলোও এইরকম বিপদে পড়ে আছে, সেই বন্ধুদের সাথে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও, একবার ফেসবুকে শেয়ার করে দাও, দেখবে অনেক অনেক মানুষ এই ভিডিও থেকে তাদের এই খারাপ সিচুয়েশানগুলি বুঝতে পারবে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।